মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শান্তি ও আশীর্বাদ বর্ষিত হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহি সালাম এর পাপের প্রসঙ্গে বলেন, আমরা দেখতে পেয়েছিলাম যে তিনি পাপ করতে দৃঢ় সংকল্পিত ছিলেন না, তিনি পাপের বিষয়ে স্থির ছিলেন না, যেমন আমরা গতকাল উল্লেখ করেছি। সুতরাং মানুষ প্রশ্ন করতে শুরু করে, মনে রাখবেন আমরা পাঠ নিচ্ছি, মানুষ প্রশ্ন করে, আদম আলাইহি সালাম কেন পাপ করেছিলেন? কেন, এটা কি, কেন তিনি পাপ করেছিলেন? আসুন, আপনি কি জানেন এর উত্তরের কি? দেখুন, তিনি পাপ করতে দৃঢ় সংকল্পিত ছিলেন না, তিনি একটি ভুল করেছিলেন। কিন্তু আপনি কেন পাপ করছেন? এটি একটি ভালো প্রশ্ন। দেখুন কিভাবে শয়তান আমাদের কাছে আসে এবং আমাদের অন্য কেউ কেন পাপ করেছিল তা নিয়ে মগ্ন করে, এবং আমরা সেই প্রক্রিয়ায় পাপ করছি। তিনি তাঁর পাপে দৃঢ় ছিলেন না। আমরা পাপ পরিকল্পনা করি, আমরা পাপের হিসাব করি, আমরা ইচ্ছাকৃতভাবে পাপ করি, আমরা পাপে লিপ্ত হই এবং তারপর খুশি হই এবং পরে আবারও আমরা পাপ করতে চাই এবং আমরা পুনরায় পাপ করি। তারপর আমরা বলছি, আদম কেন পাপ করেছিলেন? আবার দেখুন কিভাবে শয়তানের পরিকল্পনা আমাদের দিকে ফিরে আসে। সুতরাং এটি গুরুত্বপূর্ণ, নিজেকে দেখুন। এটি হাদিসের একটি অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দিন যার নিজের দুর্বলতা তাকে অন্যদের দুর্বলতা দেখার থেকে বিরত রাখে। আমরা সেই মানুষকে দেখতে চাই। আপনি জানেন, একদিন কেউ আমাকে একটি প্রশ্ন করেছিল এবং বলেছিল, একজন ইমামের শাসন কি, যিনি মসজিদের ইমাম, যিনি বাম পা দিয়ে মসজিদে প্রবেশ করেন? তাই আমি মাশাইকদের একজনকে জিজ্ঞাসা করলাম, এটি কি? তিনি বললেন, তাদের লিখুন যে সেই ইমাম খুব ভালো এবং তাকে বেতন বৃদ্ধির পরামর্শ দিন এবং এরকম কিছু বলুন। আমি বললাম, কেন? তিনি বললেন, আপনার তেমন অভিজ্ঞতা নেই। আমি বলবো, এই লোকেরা হয়তো সেই ইমামের বিরুদ্ধে কিছু খুঁজছিল তাকে বের করে দিতে। তারা কিছুই খুঁজে পায়নি। একমাত্র জিনিস ছিল তিনি বাম পা দিয়ে মসজিদে প্রবেশ করেছিলেন। তাই তারা বলল, একজন ইমাম বাম পা দিয়ে মসজিদে প্রবেশ করলে কি শাসন আছে? এবং তারা চেয়েছিল আপনি বলবেন তাকে বের করে দিন, কিন্তু পরিবর্তে আপনি বিপরীতটি বলুন। আল্লাহু আকবর। যদি এটি একমাত্র জিনিস যা তারা খুঁজে পেয়েছিল, তবে তিনি অবশ্যই একজন শীর্ষস্থানীয় ইমাম। আল্লাহ আমাদের সবাইকে সচেতনতা এবং বোঝার তৌফিক দান করুন এবং আমাদেরকে এমন কিছু বলতে শেখান যাতে আমরা সবক নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলেন, একটি গুরুত্বপূর্ণ বিষয় যা ঘটেছিল এবং আমরা এখনও তা উল্লেখ করিনি। যখন আদম আলাইহি সালাম সৃষ্টি হয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিঠ থেকে সমস্ত প্রজন্মকে কেয়ামত পর্যন্ত আমাদের প্রত্যেককে বের করে দেখিয়েছিলেন। তারপর আল্লাহ আদমকে বলেন, হে আদম, এইগুলো তোমার বংশধর হবে, একের পর এক তারা আসবে। তিনি বিস্মিত হলেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে একটি প্রশ্ন করেছিলেন।
কোরআনে উল্লিখিত এই প্রশ্নটির উল্লেখ আছে। আল্লাহ বলেন, যখন আমি আদমের সন্তানদের পিঠ থেকে তাদের সকলকে বের করেছিলাম এবং তাদের সামনে নিয়ে এসে জিজ্ঞাসা করেছিলাম, আমি কি তোমাদের রব নই? তারা সবাই বলল, হ্যাঁ, তুমি আমাদের রব। আল্লাহ বলেন, কেয়ামতের দিন এটা বলো না যে আমরা আমাদের চুক্তি ভুলে গেছি যা আমরা তোমার সাথে করেছি। এই প্রশ্ন আমাকে বলুন, আমাদের মধ্যে কতজন এটি মনে করতে পারে? একটিও নয়। সুতরাং আল্লাহ বলেন, সমস্যা নেই, আমরা তোমাকে এর স্মরণ করিয়ে দিতে থাকব। এজন্যই আমরা কোরআন পেয়েছি এবং এজন্যই কোরআনে এই আয়াত আছে এবং এজন্যই আমরা বিশ্বাস করি যে এটি ঘটেছিল। এবং পরবর্তী আয়াতে আল্লাহ বলেন, আমি চাই না তোমাদের কেউ বলুক, আমাদের পূর্বপুরুষরা তোমার সাথে শরিক করেছিল, হে আল্লাহ, এবং আমরা কোনো পাপ করিনি, আমরা কেবল তাদের অনুসরণ করেছিলাম। আল্লাহ বলেন, কোনো অজুহাত নেই, প্রত্যেকের নিজস্ব কাজের জন্য দায়ী। আপনার পূর্বপুরুষরা যদি সঠিক কিছু করেছেন তাহলে আলহামদুলিল্লাহ, যদি তারা ভুল কিছু করেছেন তাহলে আপনাকে সেটি মুছতে হবে, আপনাকে সেটি থামাতে হবে, আপনাকে পরিবর্তন করতে হবে, আপনাকে কিছু করতে হবে। কারণ মনে রাখবেন, যখন আপনি আল্লাহর কাছে যাবেন তখন আপনাকে একটি প্রশ্ন করা হবে। প্রত্যেককে আল্লাহ সরাসরি প্রশ্ন করবেন, আপনার এবং তার মধ্যে কোনো অনুবাদক থাকবে না। এবং তিনি আপনাকে যা করেছেন তা জিজ্ঞাসা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর চাইবেন, তাই সেই উত্তর ফিরিশতারা নেবেন না, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নেবেন। তার জন্য একটি উত্তর প্রস্তুত রাখুন এবং সবসময় নিরাপদ দিকেই থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই ক্ষমতা দান করুন। যখন এই ঘটনা ঘটল, আদম আলাইহি সালাম এই সব মুখগুলির দিকে তাকালেন এবং সেগুলি উজ্জ্বল ছিল। তিনি একটি উজ্জ্বল মুখ দেখতে পেলেন এবং বললেন, এটি কে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এটি একটি মানুষ, এক পরবর্তী জাতি থেকে, যারা সময়ের শেষের দিকে আসবে। তার নাম হল দাউদ আলাইহি সালাম। তখন আদম আলাইহি সালাম কৌতূহলবশত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, তুমি আমাকে এক হাজার বছরের জীবন দিয়েছ, তুমি তাকে কত বছরের জীবন দিয়েছ? তাকে আগেই বলা হয়েছিল, তাই তিনি জিজ্ঞাসা করলেন, তাকে কত বছরের জীবন দিয়েছ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমরা তাকে ষাট বছরের জীবন দিয়েছি। তিনি বললেন, ষাট বছর, এটা তো খুবই কম। এখন দেখুন এই ভালোবাসা। একজন হচ্ছেন প্রথম মানব এবং অন্যজন তাঁর প্রজন্মের একজন। এবং এই কারণেই বাবা মায়েরা কখনো কখনো নিজেদের জীবন উৎসর্গ করেন তাঁদের সন্তানদের জন্য। আর এই কারণেই যখন আপনি একজন মানুষকে জিজ্ঞাসা করেন কেন তিনি এত অর্থ উপার্জন করছেন, তিনি বলেন, আমি সবকিছুই আমার সন্তানদের জন্য করছি। তখন আদম আলাইহি সালাম জিজ্ঞাসা করলেন, তুমি কি তাকে আরও চল্লিশ বছর বাড়িয়ে দিতে পার না? আল্লাহ বললেন, আমরা তোমার জীবন থেকে এটি নিতে পারি এবং তাকে দিতে পারি, তাই তুমি যদি এক হাজার থেকে চল্লিশ বছর কমাও এবং তাকে দাও, তাহলে তিনি একশো বছর বাঁচবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহি সালাম এর থেকে নিশ্চিত করলেন এবং তিনি বললেন, ঠিক আছে, তুমি আমার চল্লিশ বছর তাকে দাও। অবিশ্বাস্য। আদম আলাইহি সালাম নয়শত ছিয়ানব্বই বছর বেঁচেছিলেন। সুবহানাল্লাহ।
এবং যখন তাঁর নয়শো ছিয়ানব্বই বছর শেষ হতে যাচ্ছিল, মৃত্যুর ফেরেশতারা আসেন। আমরা এই গল্পে আবার আসব ইনশাআল্লাহ। তিনি বললেন, আরও চল্লিশ বছর বাকি আছে। তারা বলল, তুমি কি মনে নেই যে তুমি এই চল্লিশ বছর দাউদ আলাইহি সালাম কে দিয়েছিলে? তিনি বললেন, না, আমি মনে করতে পারছি না। আল্লাহ আকবার। তিনি ভুলে গিয়েছিলেন। মানুষ ভুলে যায়। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি সহিহ হাদিসে উল্লেখ আছে যে তিনি ভুলে গিয়েছিলেন, তাই মানুষ ভুলে যায়। এবং কিছু ভাষ্য অনুসারে ইনসান শব্দটি এসেছে নিশিয়ান থেকে, যার অর্থ ভুলে যাওয়া, মানুষ ভুলে যায়। আদম আলাইহি সালাম দুটি বিষয় ভুলে গিয়েছিলেন। তিনি কি ভুলে গিয়েছিলেন? তিনি প্রথমে ভুলে গিয়েছিলেন যখন আল্লাহ তাকে বলেছিলেন, এই গাছ থেকে খাবেন না। মনে আছে আমরা গতকাল বলেছিলাম, তিনি ভুলে গিয়েছিলেন এবং আমরা তাকে পাপে দৃঢ় প্রতিজ্ঞ অবস্থায় পাইনি, বরং তিনি ভুলে গিয়েছিলেন। কেন? কারণ শয়তান এমনভাবে তার কাছে আসেন যে আপনি ভুলে যান। তিনি প্রথমে সরাসরি আসেন এবং বলেন, আল্লাহ এটি নিষিদ্ধ করেছেন, কিন্তু এই কারণে তিনি নিষিদ্ধ করেছেন। আপনি বলেন, না, এটি আমার সাথে কাজ করবে না। তাই তিনি আবার অন্যভাবে আসেন এবং তিনি তৃতীয়ভাবে আসেন, যতক্ষণ না তিনি সফল হন। এবং যিনি তাকে পরাজিত করবেন তিনি জান্নাতে প্রবেশ করবেন। এই কারণেই এক বর্ণনায় আদম আলাইহি সালাম পৃথিবীতে প্রেরিত হলে তিনি আল্লাহর কাছে একটি দোয়া করেন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেন, হে আল্লাহ, তুমি কি আমাকে তোমার নিজের হাতে সৃষ্টি করনি? আল্লাহ বললেন, হ্যাঁ। হে আল্লাহ, তুমি কি আমাকে প্রথম মানব হিসাবে সম্মান করনি? আল্লাহ বললেন, হ্যাঁ। হে আল্লাহ, তুমি কি ফেরেশতাদের আমার কাছে সিজদা করতে আদেশ করনি? আল্লাহ বললেন, হ্যাঁ। হে আল্লাহ, এই শয়তান কি আমাকে সিজদা করেনি? আল্লাহ বললেন, হ্যাঁ। হে আল্লাহ, তুমি কি এই পাপ আমার জন্য পূর্বনির্ধারিত করনি? আল্লাহ বললেন, হ্যাঁ। তাহলে হে আল্লাহ, যদি আমি তোমার কাছে প্রার্থনা করি এবং তোমার আদেশ পালন করি, তুমি কি আমাকে জান্নাত দেবে? আল্লাহ বললেন, হ্যাঁ, আমি দেব। সুবহানাল্লাহ। সুতরাং এটি আমাদের জন্য। যদি আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি এবং তাঁর কাছ থেকে ক্ষমা চাই, আমরা কোথায় ফিরে যাব? জান্নাতে। আল্লাহ আকবার। এটি হল সেই বার্তা। এই কারণেই আমরা এখানে আছি। আল্লাহ আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কল্যাণ দান করুন। এগুলি হল কিছু শক্তিশালী শিক্ষা যা আমরা আদম আলাইহি সালাম এর গল্প থেকে শিখি। তারপর আমাদের সামনে আসে আরেকটি আকর্ষণীয় বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের অনেক স্থানে বলেছেন যে আমরা আদম এবং হাওয়া আলাইহি সালাম কে নির্দেশ দিয়েছিলাম, অর্থাৎ হাওয়া আলাইহি সালাম কে, তোমরা পৃথিবীতে যাও। আসলে আমরা আদম এবং শয়তানকে সম্বোধন করেছি এবং বলেছি, এখন যাও, পৃথিবীতে যাও। শয়তানকে পৃথিবীতে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল।
একসময় তিনি জান্নাতে প্রবেশ নিষিদ্ধ ছিলেন, তারপর তাকে পৃথিবীতে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল এবং তাকে বলা হয়েছিল, সেখানে যাও, সেখানে বাস কর। তাই তিনি নেমে এলেন। আদম আলাইহি সালাম পৃথিবীতে নেমে এলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহি সালাম কে বললেন, আমি তোমার কাছে এবং তোমার প্রজন্মের জন্য পথনির্দেশনা পাঠাতে থাকব। যে ব্যক্তি এই পথনির্দেশনা অনুসরণ করবে সে পথভ্রষ্ট হবে না এবং সে দুর্ভাগ্যবশত হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, যারা আমার নির্দেশাবলী অনুসরণ করবে তাদের পথভ্রষ্ট করা হবে না এবং তারা দুর্ভাগ্যবশত হবে না। সুতরাং এখন আমাদের কি করতে হবে? আমাদের জানতে হবে যে আল্লাহ আমাদের জন্য পথনির্দেশ পাঠিয়েছেন। আল্লাহ কোরআন পাঠিয়েছেন। এই কারণেই কোরআন আমাদের কাছে রয়েছে। কোরআন শক্তিশালী, এটি আমাদের জন্য পথনির্দেশনা, যেমন আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি এই বই পাঠিয়েছেন এবং কোরআনের আগে অনেক বই পাঠিয়েছেন। যদি আমরা কোরআন অনুসরণ করি, আমরা কখনো পথভ্রষ্ট হব না এবং কখনো দুর্ভাগ্যবশত হব না। এ কারণেই যাদের মধ্যে শান্তি এবং সন্তুষ্টি নেই, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে দূরে সরে গেছে। এখন আল্লাহর দিকে ফিরে আসার সময়। সবাই শান্তি ও সুখ খুঁজছে। আপনি এমন মানুষ পাবেন যারা নাস্তিক, যারা অজ্ঞেয়বাদী, যারা বিভিন্ন বিশ্বাসে বিশ্বাসী, যারা মনে করে যে এই জীবনটাই সবকিছু এবং এটুকুই আছে। আমাদের এটিকে সর্বোচ্চভাবে উপভোগ করতে হবে। কিন্তু তারা খুশি নয়, কিছু একটা অনুপস্থিত, কারণ তারা বিশ্বাসে নেই। তারা মনে করে আমরা মরে যাব এবং পচে যাব, এটাই। আল্লাহ বলেন, না, এর একটি শুরু রয়েছে। তোমার বিশ্বাসের প্রয়োজন, আর এটিই তোমাকে একজন সন্তুষ্ট ব্যক্তি করে তুলবে। মানুষ এমনভাবে সৃষ্টি করা হয়েছে যে আধ্যাত্মিকতা ছাড়া সে তার জীবনে সুখ উপভোগ করতে পারে না। সুতরাং আমাদের আধ্যাত্মিকতা এবং এই বিশ্বাসের প্রয়োজন। এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সতর্ক করেছেন এবং এ কারণেই আদমকে পৃথিবীতে পাঠানো হয়েছে। তাকে এই বার্তাটি দেওয়া হয়েছে। এর উপর তাকে বলা হয়েছে, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে সংকীর্ণ, কষ্টের পূর্ণ, শান্তিহীন। আল্লাহ বলেন, যখন আমি তাকে কিয়ামতের দিন পুনরুত্থিত করব, সে অন্ধ হয়ে থাকবে। তখন সে বলবে, হে আল্লাহ, আমাকে কেন অন্ধ অবস্থায় পুনরুত্থিত করলে, যখন আমি পৃথিবীতে থাকতে দেখতে পারতাম? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আমি কি তোমার কাছে আমার স্মরণ পাঠাইনি এবং তুমি তা উপেক্ষা করেছিলে? তাই আজকে আমরা তোমাকে অন্ধ করে পুনরুত্থিত করেছি। তুমি আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে, তাই আজকে তুমি ভুলে যাওয়া হবে। আল্লাহ আমাদের তাদের অন্তর্ভুক্ত না করেন। এখন যদি আমরা আদম আলাইহি সালাম এর দিকে তাকাই, তিনি পৃথিবীতে এসেছিলেন। তার কাছে একটি প্রশ্ন ছিল, তিনি কোথায় অবতরণ করেছিলেন?
তাকে হঠাৎ করে ফেলে দেওয়া হয়নি যেন তিনি হঠাৎ করে মাটিতে পড়ে যান, বরং আল্লাহ তাকে পৃথিবীতে স্থাপন করেছিলেন। এটি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিসে পাই, যেখানে তিনি বলেছেন যে আদম অবতরণ করেছিলেন যা আমরা আজকের ইন্দোপাক সাবকন্টিনেন্ট বলি, ঠিক শ্রীলঙ্কায়। সেখানে একটি পর্বত আছে যা আদমের পর্বত নামে পরিচিত। যদি আপনি সেখানে যান, আপনি দেখতে পাবেন এটি সবুজ এবং সুন্দর, যেন এটি এই পৃথিবীর অংশ নয়, কিন্তু এটি এই পৃথিবীরই অংশ। আমি কিছু ইঙ্গিত করতে চাইছি না, তবে আমি বলছি এটি এত সুন্দর। হয়তো লঙ্কানরা এটি এমনভাবে রেখেছে, তবে এটি একটি সুন্দর জায়গা। বলা হয় যে সম্ভবত এটি সেই জায়গা হতে পারে। আমরা নিশ্চিতভাবে জানি না যে সেই স্থলটি ঠিক সেই জায়গা, তবে আনুমানিকভাবে এটি সেখানে। হাওয়া আলাইহি সালাম কোথায় নেমেছিলেন? তিনি নেমেছিলেন জেদ্দায়। জেদ্দা কোথায়? এটি আরব উপদ্বীপে, যা আজকের সৌদি আরবে। আর জেদ্দা শব্দের অর্থ কি? জেদ্দা বা জাদ অর্থ হল দাদি। এটি তার নামে নামকরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। এখন কি ঘটল? তারা একে অপরকে খুঁজতে শুরু করল। আমি মনে করতে পারি, মানে আমি আমার নিজের জন্য কল্পনা করতে পারি যে তারা হয়তো ভাবছিল, আমাদের এখানে একজন ছিল, হাওয়া কোথায়, আর তাই তিনি খুঁজতে শুরু করলেন। সুবহানাল্লাহ। আপনি যদি এটি কল্পনা করেন, আপনি কল্পনা করতে পারেন কিভাবে আদম আলাইহি সালাম হাঁটতে শুরু করলেন। তিনি সূর্য যেখানে অস্ত যাচ্ছিল সেই দিকে হাঁটতে শুরু করলেন। তিনি পশ্চিমের দিকে হাঁটতে শুরু করলেন এবং হাওয়া আলাইহি সালাম একজন মহিলা হিসেবে অনেক দূর হাঁটেননি, কিন্তু তিনিও আদমকে খুঁজতে চেষ্টা করেছিলেন। না, এর অর্থ এই নয় যে নারীরা আগ্রহী নয়, একেবারেই নয়। কিছু ঐতিহাসিকের মতে তারা আরাফাতের মাঠে মিলিত হয়েছিলেন এবং এই কারণেই সাদা স্তম্ভটি যেখানে অবস্থিত ঐতিহাসিকরা উল্লেখ করেছেন। আমি এটি কোনো সঠিক বা প্রামাণিক হাদিসে খুঁজে পাইনি, তবে তারা বলে যে ওই স্থানটি হল যেখানে তারা আসলে মিলিত হয়েছিল। আল্লাহই ভালো জানেন। এটি আমাদের শিখায় যে যখন আমরা আমাদের জীবনসঙ্গী থেকে বিচ্ছিন্ন হই, এটি আমাদের কষ্ট দেবে। আমাদের আবার একত্রিত হতে চাওয়া উচিত। আমাদের বিষয়গুলি সমাধান করতে যে কোনো কিছু করা উচিত। এটি আসল শিক্ষা যা আমরা এখান থেকে পাই। আদম আলাইহি সালাম যখন হাওয়া আলাইহি সালাম থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন, তখন তিনি শুধু আরেকটি মহিলার জন্য অপেক্ষা করেননি। না, তিনি করেননি। তিনি জানতেন যে আমার একজন স্ত্রী আছে, আসুন আমি তার জন্য চেষ্টা করি। এবং আপনি কি জানেন, তিনি প্রায় অর্ধ পৃথিবী হাঁটলেন। কল্পনা করুন, এবং তিনি তার কাছে পৌঁছালেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কল্পনা করুন এটি কেমন ছিল।
আমি জানি না, হাদিসে এটির উল্লেখ নেই, তবে কল্পনা করার কোনো ক্ষতি নেই যে যখন দুজন একে অপরকে দেখেছিল তখন তাদের অনুভূতিগুলি কি হতে পারে। তারা কি ভেবেছিল আমি জানি না, তবে আমি শুধু কল্পনা করছি। সুবহানাল্লাহ। কল্পনা করুন, এত চেষ্টা করার পর কি অনুভূতি হতে পারে। আমাদের মধ্যে কতজন তাদের দাম্পত্য সমস্যা সমাধানের জন্য এর এক মিলিয়ন ভাগের এক ভাগ চেষ্টা করতে প্রস্তুত? আজকের দিনে একটি ছোট্ট সমস্যা ঘটলে আমরা সহজেই বিবাহ বিচ্ছিন্ন করে দিই। একটি ছোট্ট বিষয় সহজেই বিচ্ছিন্ন হয়ে যায়, অন্য কারো দিকে চলে যায়। একটি ছোট্ট বিষয় কাজ করল না কেন, কেন এইরকম করি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দরজা খুলে দিন, তিনি আমাদের জান্নাত দান করুন। আমাদের আরও অনেক কিছু বলার আছে, ইনশাআল্লাহ আমরা তা আগামীকালের জন্য রেখে দিচ্ছি।